হৃদয়ে শেখ হাসিনার নাম থাকবে না। বিগত সময়ে যারা ফ্যাসিবাদী শাসনে ছিল তারা স্কুলে কে টেন্ডারের বড় কাজটা করবে, কে সেখানে ছাত্র ছাত্রীদেরকে এবং গভর্নিং বোর্ডকে জিম্মি করে সেখানে অপকর্মের সঙ্গে মিলিত হবে, পড়ালেখার কোনো স্বাভাবিক পরিবেশ তৈরি করবে, এটা তখন তাদের মাথায় ছিল না। শুধু একটাই ছিল, বইয়ের মধ্যে লেখছে যে জয় বাংলা মুখস্থ করতে হবে, বইয়ের মধ্যে লেখছে মুজিববাদী শাসন মুখস্থ করতে হবে, বইয়ের মধ্যে লেখছে যে বঙ্গবন্ধু মুখস্থ করতে হবে। এইভাবে লিখতে লিখতে যখন অ্যাসেম্বলি হইত, অ্যাসেম্বলি হওয়ার পর অ্যাসেম্বলি শেষে জাতীয় সঙ্গীত শেষে এদেরকে আবার শপথ করাইতো। তা আমি বললাম, পনেরো ষোলো বছর এত শপথ করাইল, এত জয় বাংলা মুখস্থ করলো, এত বঙ্গবন্ধুর কথা মুখস্থ করাইলো, বইয়ে লেখলো, পাঠ্য বইতে লেখলো, ছবি দিল, জিয়াউর রহমানের নাম মুছে ফেলাইলো যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছে। এখন এই যে ছাত্র জনতার আন্দোলনে যে ছাত্রদেরকে বানানোর জন্য এত কিছু করলে, হে ছাত্ররা গেল কই? তার মানে জোর করে কিছু হয় না, হৃদয়ে লাগে, হৃদয়ে। হৃদয়ে শেখ হাসিনার নাম থাকবে না। জোর করে শেখ হাসিনার নাম রেখেছিল, হৃদয়ে শেখ মুজিবের নাম থাকে নাই, হৃদয়ে জিয়া রহমানের নাম এমনিতেই চলে আসে, যেহেতু তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। আমরা তো স্কুলে স্কুলে গিয়ে, বিএনপি তো ক্ষমতায় ছিলাম অনেক বছর, স্কুলে স্কুলে গিয়ে বা স্কুলের পাঠ্য বইয়ে এভাবে বাধ্য করাই নাই, কখনো চিন্তাই করি নাই। আমি ছাত্র রাজনীতি করেছি, ছাত্র দল করেছি, কিন্তু স্কুলে গিয়ে এইভাবে জিম্মি করে রাজনীতি করা, নিজের মনের বাহিরে, চিন্তার বাইরে বাধ্য করা, এই জিনিসগুলো আমরা কখনো চিন্তা করি নাই। তো সর্বশেষ কি হইল? পালাই গেছে। আগে বলছে উনি পালায় না, বলো নাই, কিন্তু পালাই গেছে। শুধু কি এক কারণে পালাইছে? লুটপাট করছে, আমার টাকা আপনার টাকা লুটপাট করছে। নির্বাচন তো করেই নাই, জনগণকে জিম্মি করে প্রশাসনের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে, মেয়র বানাইছে, গডফাদারদেরকে বানাইছে। এটা ছিল ওনাদের শাসন। এই শাসন মানুষ দেখতে চায় না বলে এই দেশে ষোলো বছর আমরা আন্দোলন করেছি, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে পালাইছে। এখন পালানোর পর সবাই মিলে আমরা যখন আন্দোলনের ফসল হিসাবে এই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এখানে সম্মান দিলাম, বসালাম, এখন।